Hello everyone, good morning. তো দেখতেই পাচ্ছ বসে পড়েছি সবজি কাটতে বারান্দার মধ্যে। আজকে কিন্তু বেশ দেরি হয়ে গেছে। আজকে কিন্তু আমি কাঠের উনুনে রান্না করবো না, কাঠ দিয়ে আজকে গ্যাসেই রান্না বসিয়ে দিয়েছি, ডাল আর ভাত। আর বসিয়ে দিয়ে এখানে সবজিটা কেটে নিচ্ছি।
ও মা, দেখে যা বুনু কি করছে।
দাঁড়া আসছি, রান্না করতেছি, তোদের জ্বালা আর সহ্য হয় না। এ কি হয়েছে?
ও মা আসো, দেখো আমরা ঘুমাচ্ছে, বুনু এসে দেখো ফাজলামি করছে আর মজা করছে।
দাঁড়া আসছি। তো ঘুমের থেকে উঠিস না কেন? দেখো মশলাটা ভেজে নিচ্ছি। তো শীতকালে কিন্তু নিরামিষ সবজিটা খেতে আমার খুবই ভালো লাগে। সব ধরনের সবজি দিয়ে একটা নিরামিষ সবজি, সাথে ধনে পাতা হইব, হেবি ভালো লাগে। তো ছেলে মেয়ে কী করছে চলো দেখে আসি। এই দেখো আমাকে নাকি বই দিয়ে ছুরি মারবে, বিশাল শয়তান।
দেখছো না কি করছি, বই দিয়ে আর ছুঁড়ে মারবো। চলো আমরা বই গুছাতে স্কুলে যাবো।
তো ওরা ওরার কাজ করুক, আমি আমার কাজ করি। ঠান্ডার মধ্যে নিচে বসে রয়েছে। তা আমি এখানে যেহেতু দুজনে বেরোবো, আমার একটু তাড়াহুড়ো আছে, তাই আমি জলের বোতল টোতলটি একদম জল ভরে রেখেছি। দেখো তার মধ্যে ছেলে মেয়ে আবার জল খায়নি, জলটা আমার দিতে হয়েছে। তা আমার রান্না এবার ধনে পাতাটা দিলে একটু ঢেকে ঢুকে নামিয়ে নেব। তো নেড়ে চেড়ে এবার নামিয়ে নিয়ে এসে এবার বাসন কুসনটা দিয়ে ঘর দরজাটা একটু পরিষ্কার করে নেব, কারণ যেহেতু সারাদিনের জন্য যাব, ঘরটা আমার গুছগাছ করেই দিয়ে যেতে হয়। তার কমপ্লিট হয়ে গেলো। এবার চলে আসলাম রুটি করতে। তো এবার আটাগুলো চটকিয়ে নেব। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে যেদিন যাই সেই সপ্তাহে একদিন বা দুদিন যাই, আমরা রবিবার বা সোমবার যাই। তো আজকে রবিবার, তো আমরা দুজনাই বেরোবো। তো আজকে ভাত নেব না, আজকে রুটি বানিয়ে নেব। তোমাদের দাদাভাইয়ের যদি তিন বেলা রুটি দেয়, সে তিন বেলায় রুটি পছন্দ, কিন্তু আজকে সবজি আছে, ওরে যে কোনো সবজি দিই বা সবজিটা একটু বেশি লাগে রুটির সঙ্গে। ওর সবজিটা ও এমনিতে ভাত দিয়ে খায় না, কিন্তু রুটি দিয়েও পছন্দ করে, সবজিটা খায়, ভালোবাসে। আর আমিও রুটি খাই, কিন্তু আমার বেশি একদিকে ছেঁকবো আর একদিকে খাবো, সেই রুটিটা আমার বেশি পছন্দ। আমার রুটি বানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এবার মেয়ে বলেছে রুটি খাবে, তো পেঁয়াজকালি আর আলু একসঙ্গে ভেজেছি, সেটা মেয়ে খাবে রুটি দিয়ে, আর ছেলে ভাত খাবে। তো ছেলেকে আমি ভাত মেখে দেবো। তো দেখতেই পাচ্ছ ছেলের ভাত মাখা হয়ে গেছে। মা আর ও বাইরে কাজ করতেছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি। তো ও সব কিছু রেডি করছে, আর আমি এদিকে চান করতে যাব। তো আমার চান করা হয়ে গেছে, চলে এসেছি। চান করে এসে দেখি মাও চলে এসেছে খেতে। কিরে কখন ভাত দিয়ে গেছে, অন্য খাওয়া হয়নি?
দেখছো না আমরা খাচ্ছি।
তো চলে আসলাম ছাদে, দেখতেই পাচ্ছ। এবার কাপড়গুলি মেলে দেব। তো তোমরা আমার পাশে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। যদি ভালো লাগে পুরো ভিডিওটা অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করবে। তো চলো চলে এসেছি পুজো দিতে। শীতকাল এত বেশি ফুল নেই গাছে, একদম হালকা ফুল ফুটে, বেশি বেশি ফুল ঠাকুরের চরণে দিতে খুবই ভালো লাগে। চলে এসেছি, দেখতেই পাচ্ছ এক এক করে কিন্তু সব মাল নিয়ে আমি আর আমার ছেলে গুছাচ্ছি টোটোটা, কারণ আমরা যাবো, দেরি হয়ে যাচ্ছে। তোমাদের দাদাভাই গেছে চান করতে।
এমনিতে আবার মাছওয়ালা দাদা এসছে, তো মা আবার মাছ রেখেছে, আবার মা অনেক মাছের কথা খোঁজ করছে, কিন্তু অনেক তো অনেক ধরনের মাছ পাওয়া যায় না। আচ্ছা যাই হোক, তো আমি মেয়েকে দিয়ে টাকা পাঠিয়েছি। তো তোমাদের দাদাভাই আসলে খেতে বসে পড়বো। তোমাদের দাদাভাই আসার আগে আমি এগুলো গুছিয়ে নেই, এগুলো আমরা নিয়ে যাব। তো চলে এসছে, দেখতেই পাচ্ছ, বসে পড়লাম দুজনা খেতে। তো আমি দেখো খেয়ে দিয়ে একদম থালা বাসন দিয়ে একদম রেডি হয়ে গেলাম। তো আমার ছেলে এখানে বসে রয়েছে, তো সারাদিনের জন্য চলে যায়, কিন্তু খারাপ লাগে। আমার ছেলেটা দেখো নাটক আরম্ভ করেছে, বলছে ও মা ও মা মানে, কিন্তু আমারও খারাপ লাগে সারাদিনের জন্য চলে যায় ওদেরকে রেখে। তো আমরা এটা বাড়ির গলিটা, এটা কাকার ঘরের পেছনটা, এবার মেন রোডে যেয়ে উঠবো। আমাদের রাস্তা কিন্তু খুবই ভাঙ্গা দেখো। তো এই গাড়িটার জন্য এখানে দাঁড়িয়েছি, আমাদের মুখটার মধ্যে রাস্তার। তো এই দেখো রাস্তা প্রচুর ভাঙ্গা আমাদের। তো আমরা কিন্তু অনেকটা জায়গায় চলে আসলাম, দেখতেই পাচ্ছ বিভিন্ন ধরনের জায়গা যে শুধু চাষবাস, এত ভালো লাগে জায়গাটি দেখতে, মানে খুবই সুন্দর। মন যদি খারাপও থাকে না, এসব দেখলে মনটা ফ্রেশ হয়ে যায়। আগের দিনের লোকে বলতো না যে রথ দেখা হলো কলাও বিক্রি হলো, সেই দশাটা কিন্তু আমার। দেখতেই পাচ্ছ আমিও কাপড়ের ব্যবসা দৌড়ে তোমাদের দাদাভাই আমাকে অনেক জায়গায় নিয়ে যায়, খুব সুন্দর সুন্দর জায়গাও দেখি, খুব সুন্দর সুন্দর মানুষও দেখি, গল্প গুজবও করি, কিন্তু বেশ ভালো লাগে যতক্ষণ অবধি বাইরে থাকি। তো দেখতেই পাচ্ছ এই ফাঁকা মাঠ পার হয়ে চলে আসলাম এই দিদিভাই তারার গ্রামেতে। তো এখানে ওরা কিন্তু খুবই ভালো, ওদের যতদিন ওদের এখানে এসছে ওদের ব্যবহারও ভালো, কথাবার্তা বলতে ভালো লাগে, সব মানুষ তো আর সমান না। তো দেখতেই পাচ্ছ ওদের সবই আসবে এখানে, তো আসছে দিদিভাইটা এসেছে, ওনার এবারে ওনার যা বা ভাইয়ের বউ মা ওরাও আসছে। তো ওরাও কিন্তু আমাদের মতন ইয়ার্কি ঠাট্টা বুঝে করে।
একটা বদিতে 20 টাকা পাইবা।
তো এই গ্রামে আমাদের আরেকটা দিদি বিয়ে হয়েছে আমাদের এখানে, তো যাচ্ছি, দেখতেই পাচ্ছ সামনে, তো ওদের বাড়ি যাব। তো চলে আসলাম, দেখতেই পাচ্ছ এই দিদি, এই যে এই দিদিটার বিয়ে হয়েছে এখানে, ওনার ছেলের বউ উনি, ওনার নাতনি, আর হলো এখানে দাঁড়িয়েছে ওনার ছেলে। ওই দিদির বাড়ির থেকে পাড়িয়ে চলে আসলাম ফাঁকা মাঠ, দেখতেই পাচ্ছ দুই সাইডেই কিন্তু ফাঁকা মাঠ, মানে সবজির চাষ আর কি।
বিভিন্ন প্রয়োজনে মেয়েদের আমাদের কাছে আর বাড়ির রয়েছে বিভিন্ন ধরনের আইটেম, বড়দের হাফ প্যান্ট, লুঙ্গি।
তারপরে একটা পাড়া, এই পাড়াতে ঢুকে গেলাম, কিন্তু ভালো লাগছে। এ পাড়াটা একটু ঘনবসতি, আবার একটু ফাঁকা জায়গায় দেখলাম ফাঁকা মাঠের মধ্যে একটা নতুন বাড়ি করেছে। দেখো উপরটা একটু পেন্টিং করেছে, মানে পুরো নতুন বাড়ি, অন কমপ্লিট হয়নি, মানে রং টং করা, এমনিতে ঘর দরজা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এই দিকটা ফেলে দিয়ে আবার আরেকটা দেখো একদম ফাঁকা মাঠের মধ্যে বাড়িটা করেছে। এখানে এবার আমরা দাঁড়িয়ে পড়েছি, খাবো। তো তোমাদের দাদাভাইকে হাতে জল দিয়েছি, দেখতেই পেয়েছো। তো আমরা খাচ্ছি, আরেকজনে এসে ডাকছে, তো ও বলছে আসছি দাঁড়ান। তো আমরা যাবো এখানটা খেয়ে নে, খেয়ে দিয়ে ওই দিদিভাইটা ডেকেছে, ওখানে যাব।
এখান থেকে চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। এবার চলে আসলাম আরেকটা গ্রামে। এই বোনটা দেখো, ও টাকা দেবে, খুবই ভালো কাস্টমার আমাদের। নিয়ে এসে দেখো টাকা নিয়ে একদম রেডি, যেতে না যেতে টাকা দিয়ে দিয়েছে। তো আজকে কিছু রাখিনি, চলে আসলাম আরেকটা গ্রামের দিকে। আমাদের দাদা ভাইয়ের হলো গাড়ি আমাকে চালিয়ে নিয়ে যাবে, আমি বসে বসে যাব আর মাল দেখাবো, মাল গুছাবো। তো দেখতেই পাচ্ছ যেতে যেতে একটু বেলাটা পড়ে গেল। তো এখানে আবার রজনীগন্ধা ফুলের চাষ দেখো, অনেক দাদা তারা এখানে চাষ করছে, ফুল টুল তুলছে। একটু সামনে এসে দেখি একটা খুব সুন্দর আম বাগান, এটার মধ্যে আবার অনেক লোক পিকনিক করছে। দেখো কত লোক পিকনিকে এসছে এখানে। তো একটু এগিয়ে গিয়ে একটা কাকিমা, উনি আবার ঠাকুরের জন্য চাদর নিচ্ছে, ঠাকুরের ঠান্ডা লাগে তার জন্য। তো এখানে একটু দাঁড়ালাম। তো এখান থেকে আমরা ডাইরেক্টই চলে যাব বাড়ির দিকে। দেখতেই পাচ্ছ অনেকটাই অন্ধকারের ভাব হয়ে গেছে। তো এসে আবার এইখানে দিদিভাই তারা দাঁড়া করালো, ওরা টুকটাক জিনিস নিয়েছে, মৌজা টৌজা নিয়েছে। যাই হোক, তোমরা অবশ্যই আমার ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখবে। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর অনেক বেশি বেশি করে শেয়ার করবে। আগামী কোনো ভিডিও না আসা আগে অব্দি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। Bye, good night.